করি আমি খুব ভালো আছি। তো তোমরা কেমন আছো একটু করে জানাও, আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবে। Thank you, thank you so much. যারা যারা লাইভে এসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার মন থেকে তাদেরকে স্নেহ ভালোবাসা। তো তোমরা যতদূর থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের কোনো গান শুনতে ইচ্ছুক থাকে তো আমাকে সরাসরি কমেন্ট করে বলবে, তো আমি সেই গানটা গাওয়ার চেষ্টা করব। তো কোথায় গেলে তোমরা একটু দেখতে চাই আমি সবাইকে। সবাই একটু ধীরে ধীরে যুক্ত হয়ে যাও, ধীরে ধীরে, ঠিক আছে? তো আমি দেখো তোমাদের সঙ্গে গল্প করে করব বলে কিন্তু আমি এসেছি। সবাই একটু ধীরে ধীরে যুক্ত হয়ে যাও, দেখি কারা কারা আমার ফ্রেন্ড, সবাই যুক্ত হয়ে যাবে, কেউ ওয়াচিংয়ে থেকো না, সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। Thank you আমার ইউটিউব বন্ধুদের। সবাই কেমন আছো? কতদিন কত রাত দু চোখে ঘুম নেই, কষ্টে বুক ফেটে যায়, কেউ পাশে নেই, কোথায় হারিয়ে গেল সুখের সেদিন, ও কোথায় হারিয়ে গেল সুখের সেদিন। ও মন মানে না কিছু, মন বোঝে না, মন মানে না কিছু, মন বোঝে না, কোথায় হারিয়ে গেল সুখের সেদিন, ও কোথায় হারিয়ে গেল সুখের সেদিন। বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবে, অবশ্যই জানাবে। তো দেখো আমি ইন্ডিয়া থেকে সরাসরি তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। তো আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, হুগলি জেলা। আর তোমরা কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। ওরে এই মাটিতেই জন্ম, ওরে মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। ওরে এই মাটিতেই জন্ম, ওরে মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। হোক ভেদাভেদে ভর বন্ধু বুকে তোল, বন্ধু মানেই আপন জন, বন্ধুই আসল। তো সত্যি কথা বলতে তোমরাই আমার বন্ধু। তো বন্ধুরা তোমরা কেমন আছো একটু সবাই জানাও। সোমনাথ কুশ কুশারি খুশারি গানটা ভালোই গেছে, ভালোই গেছেন। Thank you, thank you so much. আমি খুব খুশি হয়েছি আপনি একটা কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। তো আমি তো ছোট ইউজার, মানে আমি তো বেশি দিন হয় না আমি ইউটিউবে ভিডিও করি এবং লাইভ করি। তো আমার কাছে একটা কমেন্ট মানে এক হাজার কমেন্ট, বিশ্বাস করেন। তো এই যে আপনি কমেন্ট করেছেন, আমি খুব খুব খুশি হয়েছি। দাদাভাই আপনি কোথা থেকে দেখছেন লাইভটা একটু যদি বলেন। আমি ইন্ডিয়া হুগলি জেলা থেকে বলছি। তো দেখেন আমরা ছোট ইউজাররা কি জানো, একটা কমেন্ট একজন দুজন দেখলেও আমরা খুব খুশি হই। আর বা যারা বড় সেলিব্রিটি লোক তারা পাঁচ হাজার লোক দেখলেও তাদেরকে তো আপনি যে গানটা এই যে কমেন্টটা করেছেন এইটাও আপনারা ওনারা কিন্তু রিপ্লাই দেবেন না। তো আমি কিন্তু সকলকে রিপ্লাই দেবো, কেননা আমি আপনাদের কাছ থেকে ভালোবাসা পাচ্ছি, আমি কেন আপনাদের সাথে কথা বলবো না বলেন। আমার কর্তব্য, আপনারা ভালোবাসা দিলে আমি অবশ্যই আপনাকে ভালোবাসা দেবো। আর সোমনাথ দা, thank you so much, অসংখ্য ধন্যবাদ দাদাভাই। কোথা থেকে দেখছেন যদি একটু বলেন তাহলে আরও বেশি খুশি হব। দাদাভাই আপনি কোথা থেকে দেখছেন? কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে, দুদিন বাদেই তো চলে যাবে, এই হরিনাম তুমি গাইবে কবে, এই হরিনাম তুমি গাইবে কবে। হরিনাম ভজনামেতেই শান্তি পাবে, হরিনাম ভজনামেতেই শান্তি পাবে। তো সত্যি কথা হরিনামেই আছে মধু। হরিনাম যতদিন আমরা এই পৃথিবীতে এসেছি, যতদিন ধরে আছি, আমরা একটুও যদি ঠাকুরের নাম নিই সেটা কিন্তু অনেক ভালো। কেননা আমরা যখন মায়ের গর্ভে থাকি তখন আমরা ভগবান শ্রীকৃষ্ণকে বলি, হে কৃষ্ণ তুমি আমাকে আলোর পথ দেখাও, আমি ভবে গিয়ে মানে দুনিয়াতে গিয়ে তোমার নাম করব। তো বুঝতেই পারছো এখনকার ছেলেপেলেরা কত নাম করছে। তো এই কারণেই আমাদের দেশটা ভালো নেই, ঠিক আছে। তো সত্যি কথা বলতে আমি যে বড় কথা বলবো সেরকমটাও নয়। দেখেন সব কিছুর সবার থেকে বড় কিন্তু বাবা মা। বাবা মাকে যে ভালোবাসবে তার সব কিছু ভালো হবে, একদম কনফার্ম। এটা মানে পুরো বই পুস্তকে লেখা আছে। আপনি আপনার বাবা মাকে ভালোবাসবেন, দেখবেন আপনার সন্তানও আপনাদের ঠিক ভালোবাসবে। এটা একদম বাস্তব। কেননা এটা দেখেন, আমার আমি বিয়ে করেছি আজকে তেরো চোদ্দো বছর, চোদ্দো বছর ধরেন। তো আমি আমার বাবা মাকে যত্ন করেছি, যতটুকু পেরেছি যত্ন করেছি। আমার মা খুব অসুস্থ ছিলেন, আর বাবা মানে স্ট্রোক করে চলে গেছেন আমাদের সকলকে ছেড়ে। তো খুবই কষ্টে আছি, ওনাদের কথা মানে মনে পড়লে এখন খুব কষ্ট হয়। তো যার কেউ নেই তার কিন্তু ভগবান আছেন, যেমন আপনারাও হচ্ছে ভগবান। এই যে আমি কথা বলছি, আপনারা কিন্তু কমেন্ট করছেন, আমার কাছে খুব ভালো লাগছে। কেন জানেন? এইটাই হচ্ছে ভালোবাসা, তাই নয়? এই যে আপনারা আপনারা যে ধৈর্য সহকারে যে আমার কথাগুলো শুনছেন, এটাই কিন্তু অনেক আমার কাছে। তো সকলকে একটা কথাই বলবো, আপনারা কে কোথা থেকে দেখছেন যদি একটু বলেন তাহলে আমি খুব খুশি হব। যদি একটু লিখে দেন, মানে কমেন্ট করে লিখে দেন যে আমি অমুক জায়গা থেকে দেখছি, তাহলে আমি খুব খুশি হব। কালকে লাইভে এসেছিলাম রাত সাড়ে আটটার সময়, তো অনেকে এসেছিল, যেমন সৌদি আরব থেকে এসেছিল, বাংলাদেশ থেকে এসেছিল। তো খুব ভালো লেগেছে, তারা অনেক কমেন্ট করেছে, অনেক ভালোবাসা দিয়েছে, সত্যি খুব ভালো লেগেছে। সোমনাথ দা এবং যারা যারা এই যে এই দর্শক, মানে আমার ইউটিউব বন্ধুদের সকলকেই বলছি, যারা যেখান থেকেই লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। আর সবার আগে বলো তোমরা সবাই কেমন আছো, একটু সবাই কমেন্ট করো। जीता था जिसके लिए, जिसके लिए मरता था, जीता था जिसके लिए, जिसके लिए मरता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था। Thank you so much, like করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দাদা ভাই লাইকটা করেছেন না দিদি ভাই করেছেন আমি বুঝতে পারছি না, তো যিনিই করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। তো ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না, আপনি খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি কোথা থেকে দেখছেন একটু যদি জানান আমি বেশি খুশি হব। Thank you. যারা যারা ইউটিউবে লাইভটা দেখছো, সরাসরি আমি ইন্ডিয়া থেকে আপনাদের সঙ্গে কথা বলছি। তো যারা যারা লাইভটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার মন থেকে অবিরাম ভালোবাসা রইল আপনাদের সকলের জন্য। Thank you so much. গানটা ভালোই গেছেন, মানে ভালোই লেগেছে। এটা না লিখে হয়তো হয় সময়ে মাঝে মাঝে ভুল টাইপ করা হয়ে যায়। Thank you, অসংখ্য ধন্যবাদ জানাই আমার ইউটিউব বন্ধুদের। বন্ধুরা তোমরা কি খাওয়া দাওয়া করলে একটু জানাও। একটা অরিজিৎ সিংয়ের বাংলা গান করো তো। অরিজিৎ সিংয়ের বাংলা গান মন মানে না, মন মানে না, দেখেছি শ্রাবণ আমারও চোখে বিরহে ব্যথা। তো এরকমই হবে গানটা। এবং তো শিল্পীদের অনেক নাম জানি না। তো দেখো এই যে জুবি জুবিনদা যে আমাদের মানে কিছু কিছু গান গেয়ে গেছেন, তার এই বুকে লাগা গান, ঠিক আছে, মানে গানগুলো শুনলে ডাইরেক্ট বুকে আঘাত লাগে। তো ওনাকে কিন্তু না, গান শেষ নয়, আমি শিল্পী নই দাদা, আমি কোনো রকম গান গাই, মানে দু এক লাইন গাইতে পারি, ঠিক আছে। মানে আমি একটা কি বলবো দিনমজুর ছেলে, দেখতেই বুঝতে পারছো আমি একটা দিনমজুর ছেলে। তো আমি যে গান পুরোটা গাইতে পারি আমি এরকমটা বলিনি, তো একটু একটু করেই আমি গান গাইবো আপনাদের সকলের জন্য। আহ বিট্টু ভাই ভাই অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। অমর শিল্পী তুমি কিশোর কুমার, তোমাকে জানাই প্রণাম। সারাটি পৃথিবী জুড়ে তোমার গানের সুরে ছড়ালো যে ভারত মায়ের নাম, তোমাকে জানাই প্রণাম। বাড়ি কোথায়? বাড়ি দাদা হুগলি জেলায়, হুগলি জেলার সিমলাগড়। তো এসেছেন কি না আমি জানি না। তো আমার বাড়ি হচ্ছে হুগলি জেলা, আর যেখানে থাকি সেই জায়গাটার নাম হচ্ছে তিন্না কলোনি। তো হয়তো আপনি নাও চিনতে পারেন, এটা হচ্ছে গ্রামের নাম। তো আমাদের থানা হচ্ছে পান্ডুয়া, জেলা হুগলি, মহকুমা চুচড়ো, রাজধানী দিল্লি, গ্রাম Tinna colony. Thank you so much লাইভে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে। দাদাভাই আপনি কোথা থেকে দেখছেন যদি একটু বলেন, আপনার বাড়ি কোথায় যদি একটু বলেন। इससे पहले के याद तू आए, मेरी आँखों में गाने, तुझसे रिश्ता मैं तोड़ जाऊंगा, मैं तेरा शहर छोड़ जाऊंगा। আরে আমি।